কিন্তু ফরমালিন তো হান্ড্রেড পার্সেন্ট। এটা কম রেট দিবে, এটা গাছের মানে হ্যাঁ কম রেট দিবে, এটা কোনো নাম নাই।
ফরমালিন গাছ থেকে স্প্রে করা আছে এগুলা।
তো প্রিয় বন্ধুরা, আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো এখন বর্তমানে যেহেতু আমের সিজন, তাই আম নিয়ে একটা ভিডিও করলাম। তো আজকে আমের বাজার কত, আমের দর কি এবং আম কোন জায়গার আম, এগুলোর নাম কি, তো পুরো ভিডিওতে আমি আজকে আপনাদের বিস্তারিত আলোচনা করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন।
এটা কি আম?
গোপন তো ভোট, গোপন তো ভোট।
হ্যাঁ, আপনার দেশে বাড়ি কিশোরগঞ্জ।
আমাদের দেশে অনেক কিশোরগঞ্জ।
এখানে আম বিক্রি আপনি কত করে কেজি বিক্রি করতেছেন?
কেজি একশো টাকা।
একশো টাকা কেজি বিক্রি করতেছেন। এটা কি আপনি ফুল পাকা, এমনিতে পাকা আম না এমনি গাছ পাকা আম আইছে?
এটা এমনি টাকা
একশো টাকা, এর নিচে আর বিক্রি করতেছে না, একশো টাকা করে বিক্রি করতেছে।
না, একশো টাকা। হ্যাঁ, ভালো আম, ভালো আম, বড় লাগাই আছে, ভালো দিয়ে দিলাম।
ওই জায়গায় ওনার একজনে ভিডিও করতে চাইছি, উনি আম ধরতেই দেয় না। না ধরার কারণটা কি? মানে ওর আমে কি কোনো ভেজাল আছে?
ভেজাল নাই।
এই অনেকেই আছে যে এই রাসায়নিক বিভিন্ন কেমিক্যাল দিয়া কিন্তু এইগুলা পাকা, এই অভিযোগটা আছে।
এটা ভাই বাংলাদেশে যা আছে সব কেমিক্যাল কম বেশ আছে।
এটা কম
আমরা যা খাই আছি আমরা সবই কেমিক্যাল খাই।
না, সরাসরি আপনারা কি বাগান থেকে তো কালেকশন করা হইতেছে?
আমরা আনি আরো করতে।
আড়ত থেকে আছে, আর আড়তে সরাসরি বাগান থেকে।
হ্যাঁ, না না পুরোপুরি ঠিক না, এটা সাত কিলো না।
এখন তো আমের পুরোপুরি সিজন শুরু হয়েছে।
হ্যাঁ, এটা সাত কিলো, এটা আপনার রাজশাহী মায় না, রাজশাহী আরো দুই মাস, আর রাজশাহীতে দুই মাস।
সাতক্ষীরার আম আরো দুই মাস পরে রাজশাহী। আচ্ছা, অন্য বছর আছে দেখি এইবার আমের উৎপাদন বেশি না কম?
এবারে কম, রাজশাহী আমার দাম এবারে কম, আর এবারে নাই।
কম থাকার কামে তো দাম বেশি থাকার সম্ভাবনা আছে।
হুম, এই আমি কি ষাট টাকা হচ্ছে
ষাট টাকা সত্তর টাকা। এই আম বিক্রি করতেছেন কত করে?
একশো টাকা
একশো টাকা। তার মানে প্রতি কেজিতে চল্লিশ টাকা করে আগের চেয়ে বেশি হয়েছে।
বেশি। এবারে আমি
এমনি তো এমনি কোনো কেমিক্যাল দেওয়া হয়নি আমের ভিতরে, এমনি নর্মালি যে গাছের যে পাকা ওই।
না না, ওইটাই গাছে আমার এই ওইটা গাছে, হ্যাঁ গাছে মারে।
আর অনেকে আছে কিন্তু এই যে আম যে মেডিসিন দেওয়ার কারণে কিন্তু মাছি বয় না, এরকম একটা অভিযোগ আছে, এটা কতটুকু সত্য?
এটা কি আমরা আমরা পাকলে যদি আমরা পাকে যদি গান কাটি তাই মাছ
হ্যাঁ হ্যাঁ না, যদি কোনো মেডিসিন বা কেমিক্যাল ইউজ করলে কোনো মাছি বসে না, এটা কতটুকু সত্য?
বসে না, এটা সত্য, ঠিক আছে।
কথা সত্য। আর এমনি মেডিসিন ছাড়া যেগুলো পাকা এগুলা মাছি এগুলা বসে। আর
হ্যাঁ, এটি মাছি মাছ, এটা হলো মাছ আছে।
আচ্ছা, ভালো থাকবেন। আমি আর উনি ধরতে দিল না।